দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে, কিন্তু আসন্ন এই মেগা ইভেন্টের আগে বাংলাদেশের কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। বিপিএলই হবে ক্রিকেটারদের একমাত্র প্রস্তুতির মঞ্চ। তবে ক্রিকেট প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন সাকিব আল হাসান ও তামিম ইকবালের খেলা নিয়ে জল্পনা। বিসিবির বোর্ড সভা শেষে দুই সিনিয়র তারকার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সম্ভাবনা নিয়ে মুখ খুলেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সর্বশেষ সিরিজে না থাকলেও এই দুই ক্রিকেটারের ফেরার দরজা পুরোপুরি বন্ধ হয়নি বলে জানিয়েছেন তিনি। নির্বাচকদের কোর্টে বল ঠেলে দিয়ে ফারুক আহমেদ বলেন, যদি কোনো ক্রিকেটার অবসর না নিয়ে থাকে এবং নির্বাচকরা মনে করেন তিনি দরকার, তাহলে অবশ্যই সেই ক্রিকেটার দলে সুযোগ পাবেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে সাকিব আল হাসানকে আর বাংলাদেশ দলের জার্সিতে দেখা যায়নি। এতে সাকিবের ক্যারিয়ার শেষের পথে বলে অনেকে মনে করছেন। তবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ সাকিব ইস্যুকে আলাদা দৃষ্টিকোণ থেকে দেখছেন। তিনি বলেন, সাকিবের পরিস্থিতি পুরোপুরি ভিন্ন। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও সে খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল না। সাকিবের ব্যাপারে আপাতত কোনো আপডেট নেই। বিপিএলে খেলবে কিনা সেটাও সেই জানাবে। অন্যদিকে তামিম ইকবাল দীর্ঘ সাত মাস পর এনসিএল টি টোয়েন্টির মাধ্যমে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেছেন। তার প্রত্যাবর্তন রূপকথার মতো। প্রথম ম্যাচেই পঁয়ষট্টি রানের ইনিংস এবং দ্বিতীয় ম্যাচে একানব্বই রানের বিধ্বংসী পারফরমেন্স দেখিয়ে দিয়েছেন। তামিমের ব্যাট এখনও কথা বলে। জাতীয় দলে ফেরার বিষয়ে বিসিবি সভাপতি বলেন, তামিমের ব্যাপারে নির্বাচকরা যেটা বলছেন আমরা সেই পথেই এগোচ্ছি। কোনো ক্রিকেটার অবসর না নিলে নির্বাচকরা যদি তাকে দরকার মনে করেন তাহলে সে দলে সুযোগ পাবে। সাকিব তামিমের ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচকদের কোর্টে ফেলে বিসিবি সভাপতি ইঙ্গিত দিয়েছেন যে নির্বাচক কমিটি ক্রিকেটারদের সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবে। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশের স্কোয়াড নিয়ে জল্পনা কল্পনা চলছেই। অভিজ্ঞ সাকিব ও তামিমের অভাব পূরণ করা সহজ নয়, তাই নির্বাচকরা শেষ মুহূর্ত পর্যন্ত তাদের অন্তর্ভুক্তির সম্ভাবনা খতিয়ে দেখবেন। ক্রিকেট প্রেমীরা এখনও আশায় বুক বেঁধে আছেন। টিম বাংলাদেশে হয়তো আবারও দেখা যাবে সাকিব তামিমের জাদু।